আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি জনপ্রিয় আয়ুর্বেদিক পণ্য Leucos-B। অনেকে সামাজিক মাধ্যমে অথবা আশেপাশে বা ডক্টর প্রেসক্রাইব করেছেন Leucos-B, কিন্তু আসলে এটি কি, লিউকোস বিটা কি, এটি সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। এটি কোন কাজে ব্যবহার হয়, এতে কি কি উপাদান থাকে, কিভাবে ব্যবহার করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার করার আগে কোন বিষয়গুলি জানা খুব জরুরি, সবকিছু আজ বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন শুরু করি। Leucos-B বাংলাদেশের বায়োসায়েন্স আয়ুর্বেদিক কোম্পানির একটি হার্বাল আয়ুর্বেদিক পণ্য। এ ধরনের আয়ুর্বেদিক পণ্য সাধারণত তৈরি হয় প্রাকৃতিক ভেষজ উদ্ভিদের নির্যাস এবং দীর্ঘদিনের হার্বাল ফর্মুলেশন উপর ভিত্তি করে। Leucos-B এর মধ্যে রয়েছে লৌহ ভিত্তিক একটি ফর্মুলেশন, সাধারণত নারীদের স্বাস্থ্য সৌন্দর্য রক্ষণাবেক্ষণ ও আয়ুর্বেদিক সাপোর্ট হিসাবে ব্যবহার হয়। ক্যাপসুলগুলির আকারে থাকে। আয়ুর্বেদিক পণ্য হয়, একটি প্রেসক্রিপশন ছাড়াও এটি বিক্রি হয়ে থাকে, কিন্তু ভুল ব্যবহার করা উচিত নয়। এটি কি কাজ করে? অর্থাৎ Leucos-B সাধারণত নারীদের সাদা স্রাব, বিভিন্ন কালারের সাদা স্রাব এটি বন্ধের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। অর্থাৎ সাদা স্রাব জনিত যত প্রকার সমস্যা আছে এই সমস্যা থেকে সমাধানের জন্য Leucos-B doctor prescribe করে থাকেন। এটি হরমোনের সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি দেখা হয়। নারীদের হরমোন ইমব্যালেন্স, হরমোনের বিভিন্ন সমস্যাজনিত কারণে যে সকল সমস্যা তৈরি হয় এই সমস্যা থেকে সমাধানের জন্য Leucos-B doctor লিখে থাকেন। এছাড়াও শরীর দুর্বলতা, নারীদের সাধারণ স্বাস্থ্যের ভেষজ সহায়তা হিসাবে ঋতুচক্র সম্পর্কিত স্বাভাবিক শারীরিক পরিবর্তনের সহনশীলতা বাড়াতে, শক্তি ও রক্ত স্বল্পতা সংশ্লিষ্ট সাধারণত ভেষজ সাপোর্ট হিসাবে এটি দেওয়া হয়। হরমোন ব্যালেন্স সাপোর্ট হিসাবে শুধুমাত্র হার্বাল দৃষ্টিকোণে এটি দেওয়া হয়। যেসব ভেষজ উপাদান দিয়ে Leucos-B তৈরি করা হয়: লৌহব্রহ্ম, অশ্বগন্ধা, শতাবরী, লোদ্রা, যষ্টিমধু, হরিতকি, আমলকি, ভিঙ্গরাজ, শিলাজিৎ ইত্যাদি। এই উপাদানগুলো আয়ুর্বেদ শরীর শক্তিশালী করা, রক্ত তৈরিতে সহায়তা করে। উপাদানগুলো আয়ুর্বেদ শরীর শক্তিশালী করে, রক্ত তৈরিতে সহায়তা করে, যার ফলে শরীরে রক্ত কম থাকার কারণে যে সকল সমস্যা তৈরি হয় সেই সমস্যাগুলি থেকে সমাধানের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। এটি কিভাবে সেবন করবেন? একটি করে ক্যাপসুল দৈনিক 2 বা 3 বার খাওয়ার পরে সেবন করতে হবে। একটি করে ক্যাপসুল 2 বা 3 বার খাবারের পরে খেতে হবে। অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে।
Leucos-B এর পার্শ্ব প্রতিক্রিয়া। যেহেতু এটি ভেষজ আয়ুর্বেদিক, অনেকে ভাবেন সাইড এফেক্ট নেই, কিন্তু বাস্তবে যে কোনো ভেষজ উপাদান ভুলভাবে নিলে সমস্যা হতে পারে। সম্ভাব্য সাধারণ সমস্যা ক্ষেত্রে অতিরিক্ত খেলে যে সকল সমস্যা হতে পারে, যেমন গ্যাস্ট্রিক বা অস্বস্তি, মাথা ঘোরা, অতিরিক্ত গরম ভাব, পেট ব্যথা, অ্যালার্জি কারো কারো ক্ষেত্রে দেখা দিতেও পারে। এক্ষেত্রে অবশ্যই ব্যবহার বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের জন্য সতর্কতা: গর্ভবতী বা দুগ্ধদানকারী মা, কিডনি বা লিভারে সমস্যা আছে, রক্ত স্বল্পতা বা হরমোন সম্পর্কিত জটিল রোগ, বয়স কম 18 বছরের নিচে, একাধিক ওষুধ চলমান আছে, তাই এই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শে যে কোনো ওষুধ সেবন করা উচিত। শুকনো ঠান্ডা জায়গায় ওষুধটি রাখবেন, সরাসরি রোদে রাখবেন না, শিশুদের নাগালের বাইরে রাখবেন, মেয়াদ দেখে অবশ্যই ব্যবহার করবেন। Leucos-B একটি ভেষজ আয়ুর্বেদিক পণ্য যা সাধারণভাবে শরীরের শক্তি ও নারীদের হরমোন সম্পর্কিত বিভিন্ন সমস্যা থেকে এটি সমাধানের ক্ষেত্রে এটি দেওয়া হয়। সাদা স্রাবজনিত সমস্যা বা হরমোনজনিত সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট জানিয়ে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ওষুধটি যদি আপনি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।